আজকে আমার মেয়ে Labzah যাচ্ছে তার বড় মার সাথে দেখা করতে। আর তারই সাথে আরেকটা কথা বলতে হচ্ছে যে এই ভিডিওটা যখন আপলোড হবে তখন তার বড় মা আর নেই, আল্লাহ তাআলা তাকে তার কাছে নিয়ে নিয়েছে। ভিডিওটা যখন কাজ করছিলাম আর ভিডিওটা যখন দেখছিলাম এত খারাপ লাগছিল। এই অবস্থাতে ওনার কিন্তু তেমন কোনো সেন্সই ছিল না, তারপরেও সে বারবার বলছিল আমি আমার মেয়েকে দেখব। পৃথিবীর নিয়মটা এরকম, আজকে যাকে খুব কাছে থেকে দেখবে কালকে তাকে নাও দেখতে পারো। কখন কে যে কোথায় থাকবে এটা আসলে আমরা নিজেরা বলতে পারি না।
দুই সপ্তাহ আগে করা এই ভিডিও ক্লিপটা ইচ্ছা করেই আমার ভিডিওতে অ্যাড করে নিলাম।
আমার Labzah যখন বড় হবে তখন সে তার বড় মাকে দেখতে পাবে, বলতে পারবে আমিও ছোটকালে আমার বড় মার আদর পেয়েছি।
আমি আমার
বড় মাকে কখনো দেখিনি, সবসময় বাবার কাছ থেকে শুনেছি এবং ছবিতে দেখেছি। আমি জন্মের আগেই আমার বড় মা মরে গিয়েছে। আমার ভাগ্যটা খারাপ, কিন্তু আমার মেয়ের ভাগ্যটা অনেক ভালো। আমার মেয়ের এভাবে হাত খাওয়ার অভ্যাসটা কিভাবে যেন হয়ে গেছে। তবে এটা কিন্তু ভালো সাইন। তিন মাসের কাছাকাছি হলে বা তিন মাস পার হলে বাচ্চারা হাত খাবে, হাত মুখে দিবে। এটার মানে হচ্ছে বাচ্চারা স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। আমার মেয়ে যখন টাস টাস করে তার আঙুলগুলো খায়, সাউন্ডটা শুনতে এত কিউট লাগে। আসলে প্রতিটা মায়ের কাছে তার ছেলে মেয়ের মুভমেন্টগুলো খুব কিউট লাগে।
মনে হয় যে পৃথিবীর বেস্ট সাউন্ড এটা।
আজকে আমার অনেকগুলো খিমারের শ্যুট আছে, আর আমি শ্যুটগুলো রাতের বেলা করি, কারণ দিনের বেলা একদমই সময় পাই না। অনেকেই খিমারগুলোর কথা জিজ্ঞাসা করো, এই খিমারগুলো তোমরা আমার মেয়ে নামে যে পেজটা খোলা Labzah, ওই পেজে পেয়ে যাবে। এই খিমারগুলো পরে আমি অনেক বেশি কমফোর্টেবল ফিল করি, ঝটপট পরে ফেলতে পারি, ঝটপট এদিক ওদিক যেতে পারি। বাচ্চা হওয়ার পরে রেডি হওয়া এটা তো মনে হয় যে স্বপ্ন দেখার মতো। অনেক আপুর আমাকে জিজ্ঞাসা করো যে আমি রেডি হওয়ার পরে বাচ্চাকে কিভাবে মেনটেন করি, বা রেডি হতে গেলে কোনো প্রবলেম হয় না, এত ছোট বাচ্চা আছে। অনেক প্রবলেম ফেস করতে হয়। ইনফ্যাক্ট আমি ঘরে যদি কাজ করি সেই ক্ষেত্রেও আমার অনেক প্রবলেম ফেস করতে হয়। আমি সবসময় চেষ্টা করি যে যে কোনো কাজ করার আগে আমার মেয়েকে প্রপারভাবে ফিডিং করানোর। ইনফ্যাক্ট অনেক সময় এটাও হয়েছে যে আমি ফিডিং করে মাত্র রেডি হয়েছি আর সেই মুহূর্তে তার কান্না। ছোট বাচ্চা নিয়ে যে কোনো মেয়েরই কাজ করা, জব করা, বিজনেস করা এগুলো খুব টাফ হয়ে যায়। আর এই সময় তো ঘুমের চিন্তা করা এটা মনে হয় যে একটা বিলাসিতা। খুব ঘুমাতে ইচ্ছা করে যে একটা ঘন্টা মনের মতো ঘুমাবো,
কিন্তু সেই একটা ঘন্টাই হয় না। তবে এসব কোনো গায়ে লাগে না একটা মায়ের, যখন সে তার বাচ্চার মুখটা দেখে। বাচ্চার মুখটা দেখার সাথে সাথে কোথা থেকে যেন এত শান্তি কাজ করে, এই শান্তিটা আসলে বলে বোঝানোর মতো না। এই তো এই ভিডিওটা দেখেন না, খিমারের শুট করার মাঝেই সে ঘুম থেকে উঠে গিয়েছে আর এত মর্জি করছিল কোলে ওঠার জন্য, কোলে নিলে কিন্তু চুপ।
অনেক নতুন মায়েরা আমাকে জিজ্ঞাসা করো আমি যখন বাহিরে যাই বাচ্চাকে কিভাবে ফিড করা। বাহিরে গেলে আমি পাম্প করে রেখে যাই ফ্রিজারে, আর আমি পাম্পিংয়ের জন্য হচ্ছে ইলেকট্রিক পাম্পারটা ব্যবহার করছি।